আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে পবিত্র জুমার দিনে দোয়ার জন্য আসছি আপনাদের কাছে। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য খাস করে সবাই দোয়া করবেন। আমার জন্য দোয়া চাই, আমার গুরু জনাব রফিকুল আমিন স্যারের জন্য দোয়া চাই এবং আমাদের ডেস্টিনি 45 লক্ষ বিনিয়োগকারীর জন্য দোয়া চাই, গোটা দেশবাসী সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া চাই। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রেখে আমাদেরকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। আর সাথে একটু আপডেট দিতে আসছি যে আমাদের ঈদের পরে যে ডেস্টিনি বিষয়ে যে আপডেটটা, সেটা হলো আমাদের মাল্টিপারপাসের রায়ের সব কিছু আপনারা সবাই জানেন, ওখানে স্যারের জামিনও হয়ে আছে। এখন স্যার যে জায়গাটাতে আটকা আছে সেটা হলো আমাদের টি প্লান্টেশনের মামলা। তো টি প্লান্টেশনের জামিনের জন্য সব কিছু চলতে আছে প্রক্রিয়াধীন, এরই মাঝে হয়তো বা স্যারের জামিন হইতেও পারে, আর যদি না হয় তাহলে আমাদের সর্বশেষ যে অবস্থাটা সেটা হলো গতকালকে 18 তারিখে যে শুনানিটা গেছে সেটাতে আমরা যতটুকু জানতে পারছি সেটা হলো আমাদের এখন সর্বশেষ একটা সীমারেখা আবারও চলে আসছে। আমাদের আগেও কিন্তু বলছে 1 বছরের ভিতরে মামলাটা নিষ্পত্তি চায় সুপ্রিম কোর্ট, আবার বলছে 6 মাসের ভিতরে নিষ্পত্তি চায় সুপ্রিম কোর্ট। এখন আবার যেটা বলতেছে সেটা হলো আমাদের বিচার বিভাগের থেকে যে রায়টা আসে সেটা হচ্ছে জানি 21 জন মাত্র সাক্ষী নেবে। তো 21 জন সাক্ষী নিলে এটাও একটা সীমা রাখে, এরপরে কিন্তু আর সাক্ষী বাড়াইতে পারবো না, কারণ 21 জনের সীমা রেখা চলে আসছে। তার মানে 21 জন সাক্ষী যদি নেয় তাহলে আমরা হয়তো বা দেখবো আর 2-3টা শুনানির ভিতরে ইনশাল্লাহ সাক্ষীগুলা হাজির হইলে ইনশাল্লাহ আশা করি এগুলা এই সর্বশেষ একটা রায় আমাদের চূড়ান্ত রায় চলে আসবে। তো হাজির হওয়ার জন্য যে আলটিমেটামটা আছে সেটাও আপনারা জানেন, আপনারা হয়তো বা শুনছেন যে বলছে কোনো কথা ছাড়া, কোনো অজুহাত ছাড়া যেন সাক্ষীগুলোকে হাজির করা হয়, কারণ সাক্ষীগুলো যদি সঠিক সময় হাজির না করে হয়তো এরকমও হইতে পারে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হইতে পারে। আমি যতটুকু বুঝছি ইনশাল্লাহ খুব দ্রুত মামলাটা নিষ্পত্তির দিকে যাচ্ছে, আপনারা শুনলে খুশি হবেন। যেহেতু আমরা এখন ওদের আগ্রহে বসে আছি স্যার কখন আসবে, তো স্যার আসার জন্য দুইটা রাস্তা আমাদের কাছে আছে। একটা হলো জানি স্যার জামিনেও আসতে পারে, আরেকটা হলো জানি স্যার এই মামলা নিষ্পত্তিতে একদম কাছাকাছি আল্লাহ দিলে আর 2-3টা শুনানির ভিতরে 21 জন সাক্ষী ইনশাল্লাহ। এখন প্রত্যেক হাজিরে তো 7, 8, 9 জন বা 5 জন সাক্ষী নিয়ে আসে, তো যদি 3 সপ্তাহ আনে তাহলে 21 জন সাক্ষী ইনশাল্লাহ আসতে পারে, আর না একটু লেট হবে বা একটু আগে আমি জানি না। তবে ইনশাল্লাহ খুব দ্রুত আমরা আশা করতেছি সাক্ষীগুলো যদি আসা যায় ইনশাল্লাহ সাক্ষীগুলো সাক্ষী যারা শেষ হলে আমাদের মামলার একটা চূড়ান্ত রায় চলে আসবে। তো রায়টা কি আসবে এটা আপনারা অনুমান করেন, কারণ আমাদের টি প্লান্টেশনের মামলার এই পর্যন্ত স্যারের বিরুদ্ধে বা আমাদের কোম্পানির বিরুদ্ধে স্যারের আরও যারা আছে তাদের কারো বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত পাওয়া যায়নি বা সঠিক কোনো তথ্য প্রমাণ তারা দিতে পারে না দুদকের পক্ষ থেকে। তো যাই হোক ইনশাল্লাহ আমরা আশা করি টি প্লান্টেশনের মামলার নিষ্পত্তিটা খুব দ্রুত ইনশাল্লাহ আসতেছে, আর এই রায়টা যেটা আসবে সেটা আমরা অনুমান করি ইনশাল্লাহ স্যারের বিরুদ্ধে কোনো কিছু হবে না। তো না হলে ইনশাল্লাহ সব মিলে আমরা স্যারকে খুব দ্রুত পাচ্ছি সেটাই আমরা আশা করতেছি। তো স্যারের জন্য দোয়া করবেন। আর আমি বিশেষ করে ভিডিওতে আসছি, আমি একটু দোয়ার জন্য আসছি। আমি অনেকের সাথে কথা বলার কথা ছিল কিন্তু অনেকের সাথে কথা বলতে পারি নাই, তো ভিডিওর মাধ্যমে অনেকে তথ্যগুলো জেনে নেবেন ইনশাল্লাহ।
আমরা খুব অচিরে ইনশাল্লাহ স্যারকে পাবো। স্যার ভালো আছে, সুস্থ আছে। যারা স্যারের সাথে কথা বলছে, স্যারকে অনেকে প্রশ্ন করছিল দুই একজনে যে, "স্যার, আপনি তো আমাদের সাথে এইভাবে এইভাবে বলছিলেন।" স্যার এর চাইতেও বেশি এখন আরও কিছু শোনাইতে চাচ্ছে, তো সেগুলো আর এখন বলবো না। ইনশাল্লাহ স্যার আসলে স্যারের মুখ থেকে শুনবেন। স্যার ভিতরে বসে যেটা করতেছে, স্যার বাইরে আসলে যে কাজটা করতো, স্যার ভিতরে বসে সেই কাজটা করতেছে। স্যার আমাদেরকে নিয়ে প্ল্যান করতেছে, উনি একজন প্ল্যান মাস্টার, ওনার প্ল্যান কমপ্লিট, ইনশাল্লাহ উনি বাড়ি আসবে। আসলে ইনশাল্লাহ দেখবেন যে আমাদেরকে নিয়ে কীভাবে উনি দ্রুত গতিতে ইনশাল্লাহ এগিয়ে যায়। তো আমি খাস করে শুক্রবারের দিন আছে আপনাদের কাছে দোয়ার জন্য আসছি, আমার জন্য খাস করে দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের 45 লক্ষ ফ্যামিলিকে যেন আল্লাহ মুক্ত করে সেই জন্য দোয়া করবেন। তাহলে আমরা সর্বশেষ যে নিউজটা আপনাদেরকে দিচ্ছি বা পাচ্ছেন সেটা হলো যে আমাদের মাল্টিপারপাসের মামলার কোনো ঝামেলা এখন আর নাই। এখন টি প্লান্টেশনের মামলা যেটুকু ঝামেলা আছে সেটা হলো চূড়ান্ত একটা রায়। তো চূড়ান্ত রায়ের জন্য আমরা এতদিন মনে করছি আমাদের সাক্ষী জানি আর কতজন নাই, এখন কিন্তু সাক্ষীর একটা সীমারেখা চলে আসছে, আর মাত্র 21 জন সাক্ষী নেবে এবং অতি দ্রুত সাক্ষীগুলোকে হাজির করার জন্য আলটিমেটামও দিয়ে রাখছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে না, আমাদের মামলার একবারে চূড়ান্ত পর্যায়ে চলে আসছে। আলহামদুলিল্লাহ, ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করে ছড়াই দিবেন। অতীতে আমার ভিডিও আপনারা অনেকে like, share, comment করছেন, আপনাদের স্পেশালি ধন্যবাদ। এখনও এই ভিডিওগুলো ছড়াই দিলে অনেক মানুষ আছে যারা অনেক চাপে আছে, হতাশা আছে, অনেক সমস্যা আছে, তারা অন্তত পক্ষে এই ভিডিওগুলো দেখলে যে বুঝতে পারবে যে না, আমরা একেবারে মুক্তির দ্বার প্রান্তে ইনশাল্লাহ। আর আসলে আমরা মুক্তির দ্বার প্রান্তে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন স্যারকে সুস্থ রাখে, আমাদেরকে সুস্থ রাখে। ইনশাল্লাহ আমরা অচিরে ইনশাল্লাহ মুক্তি পাচ্ছি। মুক্তি পাইলে ইনশাল্লাহ আমাদের সেই বিজয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, সেই আশাবাদ রাখি। খাস করে স্যারের জন্য দোয়া আছে, স্যারকে যেন আল্লাহ সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।